2 কেজি 30 টাকা, 2 কেজি 30।
15 টাকা কেন?
খালি লোকাল 15 টাকা কেজি। এগুলো বাইরে যাবো না, ফকিরগঞ্জ বাজারে।
সব 15।
সব 15।
খালি 15, খালি 15, খালি 15, খালি 15।
কয়দিন থাকবো এগুলা?
থাকবো, এক সপ্তাহ থাকবো।
সাত পথ।
হ্যাঁ?
সাত পথ।
এক সপ্তাহ।
এক সপ্তাহ সাত পথ হইলো তোমার 15 টাকা কেজি, 7 কেজি দাম হইলো 100 টাকা।
7 কেজি 100 টাকা।
3 দিন ওভার আছে, 3 দিন।
এটা ফকিরগঞ্জ বাজার।
ফকিরগঞ্জ বাজার, সোনাপাড়া বাজার। 15 টাকা কেজি, খালি লোকাল মানুষের লিগা। খালি 15 টাকা কেজি, খালি 15, খালি 15।
খালি 15, খালি 15।
এই, খালি 15, খালি 15, খালি 15।
ওইদিকেও দিছে 15 টাকা, আপনাদের তো দেখাই। এই, তোমরা কত করে দিছ? হ্যাঁ?
সব 15।
সব 15। এগুলো সব 15।
সব, সব, সব।
কতদিন থাকবো?
এরা ভেতরি সোনাপাড়া বাজার আছে না, ভাঙ্গাতুরি এক ভাই বলে। বাজারে সবজি 15 টাকা কেজি, যেটা নেবেন 15 টাকা কেজি।
কেন এত
যদি বাংলাদেশ, গরিব দেশ, আমাদের এখানকার লোকাল সবজি ফাঁকে যায় না, ফকিরগঞ্জ বিক্রি হয় 15 টাকা কেজি, যেটা নেবেন একদম। আলু 20 টাকা কেজি, আর যে কোনো সবজি নেবেন 15 টাকা কেজি, মরিচ নেবেন আধা কেজি 30, কোনো টেনশন নাই, সব চলে আসে।
আপনি নিছেন নাকি?
বাজার আছে।
আপনি নিছেন?
হ্যাঁ, আমি নিছি, আমি
আমিও নিছি, 10 কেজি নিলাম আমি।
15 টাকা কেজি।
5 কেজি, সব 15 টাকা কেজি। 40 টাকা কেজি, আলু আছে 50 টাকা কেজি। দাম কমাইছে, ভালো লাগছে। রাতের জন্য ভালো, গরিবের জন্য ভালো হয়েছে এটা।
আলু 20 টাকা কেজি আমাদের এখানে এখন, আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি।
শসা 15 টাকা কেজি, শসাও। যা নেবেন সব বাজার আছে, টেনশন নাই।
কয় কেজি? 3 কেজি।
নিছাও, কয় কেজি নিছাও? কয় কেজি নিলেন? কত করে?
15 টাকা কেজি।
15 টাকা নিছে।
30 টাকা 2 কেজি।
খালি কি নিছেন এটা? কসকস? কসকস নিছেন, অন্য কিছু নেন নাই? কচু কত? কচু 15।
ওই যে 20 টাকা দিছি, মরিচ দেন।
কসকস 15 টাকা কেজি।
মরিচ দেন।
কয় কেজি নিলেন? 15 টাকা কেজি। সব 15 টাকা। কচু 15 টাকা।
জায়গা গরিব গরিব মানুষ যেগুলা, এগুলা খুব আনন্দিত যে 15 টাকা 20 টাকা কেজি সবজি পাইতেছে।
আলু 20 টাকা,
আলু 20 টাকা, মরিচ 15 টাকা পুয়া। জায়গা সব এই যে গরিব মানুষগুলা এত এই যে ভিড়, মানুষ দিয়ে ভর্তি, কত আনন্দিত, মানে গরিব মানুষগুলা বহুত উপকার হইতেছে।
এটা বাজার নাম কি?
বাজারের নাম ফকিরগঞ্জ বাজার, সোনাপাড়া। যে যাক, এরকম ভাবে জানি সব সময় পায়, আমরা এটাই কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাজা সবজি, তাজা সবজি 15 টাকা।
আপনি নিয়েছেন নাকি?
আমি নিলাম, 5 কেজি নিচ্ছি।
15 টাকা কেজি সব। আসলে এই দাম কম দেওয়ার মানেটা কি? এই দাম দেখি যে অন্য অন্য জায়গায় দাম বেশি, এই জায়গায় দাম কম।
অন্য জায়গায় যায় না মালগুলো।